আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য nctb একটি সংক্ষিপ্ত সিলেবাস ও মানবন্টন প্রকাশ করেছে। এই মানবন্টন অনুযায়ী 2026 সালে তোমাদের নতুন নিয়মে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। nctb প্রত্যেকটা বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস ও নতুন নিয়মের মানবন্টন প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি তোমাদের গণিত বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস ও নতুন নিয়মের মানবন্টন শেয়ার করব, তাই না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। আমরা যদি এই যে সিলেবাসটা দেখি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমাদের গণিত বিষয়ে এসএসসি পরীক্ষায় চারটা বিভাগ থাকবে। বাম পাশে দেখতে পাচ্ছ ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ ক বিভাগে বীজগণিত অংশ, এখানে অধ্যায় 2, 3 এবং 11 অধ্যায়, এই তিন অধ্যায় মিলে তোমাদের বীজগণিত অংশ থাকবে 2026 সালের জন্য। খ বিভাগে জ্যামিতি অংশ, অধ্যায় 7 এবং 8, এই মাত্র দুইটা অধ্যায় থাকবে জ্যামিতি অংশ থেকে। এরপরে গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি, 9 এবং 16 অধ্যায় মিলে এই গ বিভাগ। এরপরে 17 অধ্যায় পরিসংখ্যান। এখন দেখো 2, 3 এবং 11 অধ্যায়, এই তিনটা অধ্যায় থেকে তোমাদের এসএসসি পরীক্ষায়, মানে 2026 সালের এসএসসি পরীক্ষায় দুইটা প্রশ্ন থাকবে। এর মধ্যে ন্যূনতম একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 7 এবং 8 অধ্যায় থেকে দুইটি প্রশ্ন থাকবে, 7 অধ্যায় থেকে একটি এবং 8 অধ্যায় থেকে একটি, এই মোট দুইটি প্রশ্ন থাকবে। এখান থেকে ন্যূনতম একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে 9 অধ্যায়, এটা হচ্ছে ত্রিকোণমিতির অধ্যায়, এবং 16 অধ্যায় হচ্ছে পরিমিতির অধ্যায়। এই দুইটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন থাকবে, মানে প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে প্রশ্ন থাকবে। এখান থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে ন্যূনতম। 17 অধ্যায় থেকে দুইটি প্রশ্ন থাকবে, এখান থেকে ন্যূনতম একটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো এই চারটা বিভাগ থেকে ন্যূনতম চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, কিন্তু তোমাদের মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখন চারটা বিভাগ থেকে চারটি প্রশ্নের উত্তর দেওয়ার পর আর একটা প্রশ্ন যে কোনো একটা বিভাগ থেকে তোমরা দিতে পারবে। যে বিভাগ থেকে তোমাদের কমন পড়বে সেই বিভাগ থেকে তোমরা আর একটি প্রশ্নের উত্তর দিবা। এই পাঁচটি প্রশ্নের জন্য তোমাদের 50 নম্বর বরাদ্দ থাকবে। দেখো এটা গেল সংক্ষিপ্ত সিলেবাস। এবার যদি তোমাদের এই নতুন নিয়মের মানবন্টনটা শেয়ার করি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সৃজনশীল প্রশ্ন থাকবে 8টি, ন্যূনতম লিখতে হবে 5টি। এই 5টি প্রশ্নের জন্য 50 নম্বর বরাদ্দ থাকবে। এরপরে দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত প্রশ্ন। এর আগের এসএসসি পরীক্ষাগুলোতে সংক্ষিপ্ত প্রশ্ন ছিল না। 2026 সালে তোমাদের জন্য এই সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি। এখান থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর বরাদ্দ, মোট 10টি প্রশ্নের জন্য 20 নম্বর বরাদ্দ থাকবে। এছাড়া তোমাদের জন্য বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, মানে এমসিকিউ থাকবে 30টি। এই 30টি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে 30 নম্বর বরাদ্দ। তাহলে 50, 20 আর এই 30 মিলে মোট 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার দেখো কিভাবে পড়াশোনা করলে তোমাদের গণিত পরীক্ষায় তোমরা A+ পেতে পারো।
আমরা যদি এই সংক্ষিপ্ত সিলেবাসটা দেখি, ক বিভাগ থেকে 3টা অধ্যায় আছে, এখান থেকে 2টি প্রশ্ন থাকবে, দিতে হবে কমপক্ষে একটি। তোমরা এই 3টা অধ্যায় থেকে যদি 2 এবং 3 অধ্যায়টা করো, 11 অধ্যায়টা যদি বাদ দিয়ে দাও, তারপরও কিন্তু কমপক্ষে একটা প্রশ্ন তোমরা কমন পাবা। এখান থেকে 2টা প্রশ্ন পেতে পারো, কিন্তু 11 অধ্যায় যেহেতু বাদ দেওয়া হয়েছে, ধরলাম একটি প্রশ্ন 11 অধ্যায় থেকে আসবে, সেটা বাদ, 2 এবং 3 অধ্যায়, এই দুইটা অধ্যায় থেকে একটা প্রশ্ন কমপক্ষে কমন পাবা, যেহেতু কমপক্ষে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে জ্যামিতি অংশ, 7 অধ্যায় সম্পাদ্য খুবই সহজ, 8 অধ্যায় এখানে আবার 8.1, 8.2 এভাবে 8.5 পর্যন্ত আছে, এটা একটু বড়। তোমরা যদি এই 8 অধ্যায়টা বাদ দাও তাহলে 7 অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকবে এবং তোমরা সেই প্রশ্নটির উত্তর করবা। তাহলে ক বিভাগ এবং খ বিভাগ থেকে তোমরা একটা একটা করে প্রশ্ন দিবা। এরপরে গ বিভাগ আসো, এই গ বিভাগে 9 অধ্যায় এবং 16 অধ্যায়, 9 অধ্যায় ত্রিকোণমিতি এবং 16 অধ্যায় হচ্ছে পরিমিতি। তোমরা যদি এই দুইটা অধ্যায় করো, এখান থেকে দুইটা প্রশ্নই পাবা, তোমরা এখান থেকে দুইটা প্রশ্নের উত্তর করতে পারো। আবার 17 অধ্যায়ে এটা খুবই সহজ, এখান থেকে দুইটি প্রশ্ন থাকবে, তোমাদের উত্তর করতে হবে যে কোনো একটি। তো তোমরা যদি এই 17 অধ্যায়টা ভালোভাবে করো, এখান থেকে দুইটি প্রশ্নের উত্তর করতে পারো, তাহলে তোমাদের জন্য মোট 6টি প্রশ্নের উত্তর করা সহজ হবে, কিন্তু উত্তর করতে হবে 5টির। তাহলে এই যে গ বিভাগ, এখানে যে দুইটা অধ্যায় আছে, 9 অধ্যায় এবং 16 অধ্যায়, এখান থেকে তোমরা যদি 9 অধ্যায়টা করো, 16 অধ্যায়টা যদি বাদ দাও, তারপরেও কিন্তু তোমরা 5টি প্রশ্নের উত্তর করতে পারবে। এটা সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে। কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে যে 15টা থাকবে, সেই 15টি প্রশ্নের জন্য তোমাদের সবগুলো অধ্যায় মোটামুটিভাবে করতে হবে। তবে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমাদের অঙ্ক করতে হবে না, তোমাদের বই থেকে সংক্ষিপ্ত আকারে প্রশ্ন আসবে, সেগুলো তোমাদের উত্তর করতে হবে। সেক্ষেত্রে প্রশ্নগুলো খুবই সহজ হবে এবং তোমরা খুব সহজেই উত্তর করতে পারবে। তাহলে দেখো, সংক্ষিপ্ততে তোমরা 20 নম্বর খুব সহজে পেয়ে যাবে এবং সৃজনশীলে তোমরা 50 নম্বর ভালোভাবে পেতে পারো যদি তোমরা তোমাদের সিলেক্টেড অধ্যায়গুলো খুব ভালোভাবে করো। তাহলে 20 এবং 50, 70 নম্বরের মধ্যে তোমরা 70 পাবা, এতে কোনো ভুল নেই। এরপরে আসো এমসিকিউ, এখানে 30টা এমসিকিউ থাকবে। অনায়াসে তোমরা কিন্তু 15টা এমসিকিউ এর উত্তর করতে পারো যদি মোটামুটিভাবে একটা প্রিপারেশন নাও। তাহলে তোমাদের 85 নম্বর থাকবে। 85 নম্বর মানে কি এ+। এখন যদি তোমরা এমসিকিউ ভালোভাবে অ্যাটেন্ড করো তাহলে কিন্তু অনায়াসে 22টি বা 25টি পর্যন্ত তোমরা পেতে পারো, সেক্ষেত্রে তো কোনো কথাই নেই। এরপরে যদি কোনো সৃজনশীলে তোমাদের কোনো একটা অঙ্ক ভুলবশত ভুল করে আসো, তারপরেও কিন্তু ওই অতিরিক্ত মার্ক থেকে তোমাদের এ+ খুব সহজে হবে। শিক্ষার্থীরা, তোমরা পরিকল্পনা অনুযায়ী এখন থেকে পড়াশোনা করো। 2026 সালে আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে এ প্লাসধারীর সংখ্যা বেশি হবে।
শিক্ষার্থীরা, তোমাদের পড়াশোনা সংশ্লিষ্ট আমাদের এই চ্যানেলে বিশেষ করে তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী গণিতের যে সৃজনশীল অঙ্ক এবং সংক্ষিপ্ত অঙ্কগুলো আমাদের এই চ্যানেলে নিয়মিত ধারাবাহিকভাবে অধ্যায়ভিত্তিক ক্লাস নেওয়া হবে, ফ্রি ক্লাস। তাই ফ্রি ক্লাস পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দাও। শিক্ষার্থীরা, এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও এই বিষয় সম্পর্কে জানতে পারে এবং আমাদের ফ্রি ক্লাসগুলো করতে পারে। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।